সম্প্রতি বিয়ে করেছেন অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। ২১শে জুন নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ের ছবি প্রকাশ করেন এই অভিনেত্রী। তিনি নিজেই জানান, ৯ টাকা কাবিন ও ৯০০ টাকার শাড়িতে বিয়ে করেছেন তিনি, যা রীতিমতো অবাক করেছে সবাইকে। বিষয়টি নিয়ে আলোচনাও কম করেনি নেটিজেনরা। চমকের বিয়ের সেই আলোচনা শেষ হয়েও যেন হলো না শেষ। আবারও চমকে দেওয়ার মতো তথ্য জানা গেল চমকের স্বামী আজমান নাসিরকে নিয়ে। নাসিরের এটি তৃতীয় বিয়ে, যা নিশ্চিত করেছেন দেশের সংবাদ মাধ্যম। দুই ঘরেই রয়েছে কন্যা সন্তান। প্রতিবেদন থেকে জানা যায়, নাসির প্রথম বিয়ে করেন ২০১৮ সালে ১০ জুন। প্রথম বিয়ে ভাঙার আগেই দ্বিতীয় বিয়ে করেন নাসির। আর দ্বিতীয় বিয়ে হয় ২০১৮ সালে, আর প্রথম বিয়ে বিচ্ছেদ হয় ২০২০ সালে। ২০২৩ সালে হয় দ্বিতীয় বিয়ে বিচ্ছেদ। এক বছর না পেরোতেই নাসিরের তৃতীয় স্ত্রী হলেন ছোট পর্দার অভিনেত্রী রুকাইয়া জাহান চমক।